হ্যালো ভিউয়ার্স, আমাদের গ্রামের পূর্ব অঞ্চলে অনেক সুন্দর একটা ক্যাম্পাস, বিএসএফ ক্যাম্প। দেখতে খুব সুন্দর। এখানে অনেক পরিমাণ বিল্ডিং বানাচ্ছে। আমি ঘুরতে এসে বাইরে থেকে ভিডিওটা নিয়ে নিলাম। এটা আমাদের ভারতের বিএসএফ ক্যাম্প। পুরাটা আমি ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে। এটা আবার জঙ্গলের মধ্যে রয়েছে বিল্ডিংটা। এখানে প্রচুর পরিমাণ বর্ডার গার্ড আছে আমাদের ক্যাম্পে। এই চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং। আমি এক সাইডে এই ভিডিও করছি, পরের সাইডে দিয়ে বিল্ডিং আর বিল্ডিং, অনেক পরিমাণ বিল্ডিং আছে। এটা তিনতলা চারতলা বিল্ডিং প্রচুর পরিমাণ আছে। দেখো ভিউয়ার্স, সুন্দর লাগে আবার ভিতরে গিয়ে ভিডিও করতে পারলে। বাকি চারিদিকের অঞ্চলটা দেখো খুব সুন্দর আবার পরিবেশটা। এই দেখো, আমি পাহাড়ের উপরে উঠিয়া ভিডিও করলাম। চারিদিকে কিরকম পরিবেশ। নিচে চাষের জমি আছে, এখানে মানুষের ধানে ধান লাগায়। চারিদিকে কি পরিমাণ সুন্দর পরিবেশ। চারিদিকে বর্ষাকালে এমন জঙ্গলের মতো দেখা যায়, চারিদিকে জঙ্গল, গাছপালা সবুজ হইয়া উঠে, দেখতে পুরা জঙ্গল লাগে আমাদের এরিয়াটা। দেখো, এটা বর্ডার গার্ড। এরপরে আমাদের গ্রামের পরিবেশগুলা দেখো কি সুন্দর দেখতে। বর্ষাকালে সকাল সকাল হেঁটে পায়ে হেঁটে ভিডিও করলাম সবার জন্য। দেখা দেখে অবশ্য লাইক শেয়ার কমেন্ট করবেন, তারপরে সাবস্ক্রাইবার করবেন ভিডিওটা। অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই সবাইকে ভিডিওটা দেখানোর জন্য। অবশ্য সাবস্ক্রাইবার করবেন আমার চ্যানেলটা। আর আমি পুরা আমি হেঁটে হেঁটে তোমাদের আমাদের পূর্ব অঞ্চলের গ্রামের পূর্ব অঞ্চলের পরিবেশটা দেখানোর চেষ্টা করলাম।
কি সুন্দর। বর্ষাকালে একটু রাস্তায় কাদা হয়ে যায় আমাদের গ্রামের রাস্তাগুলাতে, এটা সমস্যা না, দেখার জন্য অনেক সুন্দর। আমাদের গ্রামের পরিবেশ খুব ঠান্ডা, সকাল সকাল মধুময় থাকে।